এই যে বুটটি দর্শক বন্ধুরা দেখেন, আমার হাঁটু বরাবর ডিগবাজি মারে জায়েদ খানের বন্ধু হইতে
495 টাকা করে আসলে কেজি আপনার লাইভ ওয়েট আমরা বরাবরই লাইভ ওয়েট বিক্রি করি।
লাইভে।
তো এখানে আসলে 70-75 থেকে শুরু করে আপনার 5 লাখ মানে মোটামুটি একটা সাইজের আছে, 6 লাখ আছে, তারপরে আমাদের 10-12 লাখ টাকারও গরু আছে। আমরা আসলে যে জিনিসগুলি খাবার খাওয়াই, সত্য কথা বলতে কি দেশি গরুগুলির বলেন আর আমাদের অন্যান্য যে শাহিওয়াল বলেন, ক্রস ব্রাহ্মা বলেন, এগুলির যে খাওয়াই না, এগুলি কোনো আমরা মানে ফ্যাট হবে এই টাইপের কোনো খাবার খাওয়াই না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার সবচেয়ে বড় এবং বৃহত্তর যে গরুর খামার মাজ্জাক এগ্রো। এই মাজ্জাক এগ্রোর অবস্থানটা হচ্ছে নরসিংদী পাঁচদোনা ভাটপাড়া মনি চেয়ারম্যান গলিতে। তো দর্শক বন্ধুরা, আপনারা এখান থেকে ৭০,০০০ টাকা দিয়ে কুরবানির গরু পাবেন। ৭০,০০০ থেকে শুরু, সর্বোচ্চ আপনার ৫ লাখ, ১০ লাখ, ২৫ লাখ টাকা দামের এখানে গরু পাওয়া যায়, আপনারা জানেন যারা নিয়মিত ভিডিও দেখেন। তো দর্শক বন্ধুরা, এখানে বেশ কিছু নতুন কালেকশন করা হয়েছে, সেগুলোই আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দর্শক বন্ধুরা, এখানে চলতেছে আগাম কুরবানির বুকিং। তো আপনারা যারা আগাম বুকিং দিতে চাইতেছেন কুরবানির জন্য, তো আপনারা চাইলে এখনই আগাম বুকিং দিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আঙ্কেল, আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি আঙ্কেল। তো আঙ্কেল মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন দেখতেছি ছোটখাটো।
জি জি জি। এবার
তো আঙ্কেল এবার দেশি কতগুলি আছে?
আলহামদুলিল্লাহ এবার আসলে মোটামুটি গতবারের চেয়ে বেশি রাখার চেষ্টা করছি।
তো গতবার তো প্রতি বছরই তো আপনাদের এখানে শর্ট পড়ে, কাস্টমাররা এসে ফিরে যায়, এবার কি ফিরে দেবো না সবার জন্য রাখবেন?
আমি আশা করতেছি এবার মানুষ আর কি ভালো কাস্টমার আসবে, ভালো লোকজন নিবে। আর আমার গরুর একটা যে জিনিসটা দরকার মানুষের চায়, সেটা হলো চর্বিবিহীন এবং ভালো মানে খাবার খাওয়াই, এই জিনিসগুলি খাওয়াই বিদায় আমার আসলে কাস্টমার সবসময় শর্ট পাই, মানে জি জি বেড়ে যায়।
চর্বিবিহীন, যে প্রতি বছরই বাড়ে, একজন আরেকজনের নিয়ে আসে।
জি জি, আমি অনেকের আসলে ফেরত দিতে হয়, দিতে পারি না।
আচ্ছা, তো আঙ্কেল এই বছর বাজেটটা কেমন হতে পারে সর্বনিম্ন?
আসলে আমরা তো এবার 495 টাকা করে আসলে কেজি আপনার লাইভ ওয়েট আমরা বরাবরই লাইভ ওয়েট বিক্রি করি।
লাইভে।
তো এখানে আসলে 70-75 থেকে শুরু করে আপনার 5 লাখ মানে মোটামুটি একটা সাইজের আছে, 6 লাখ আছে, তারপরে আমাদের 10-12 লাখ টাকারও গরু আছে।
আচ্ছা, তা ইউনিক কালেকশন গুলি তো আর কয়েকদিন পরে আসবে, যেগুলি দামি গরু।
আলহামদুলিল্লাহ। জি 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 জি,
তো মাশাআল্লাহ এখন আপনাদের কাছ থেকে ৭০,০০০ টাকা কুরবানি গরু নিতে পারবে, বা এখন বুকিং দিয়েও রাখতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে বুকিং দিচ্ছে অলরেডি। আমার কয়েকটা বুকিং হয়েছে, আবার ওনারা 4 তারিখে আসবেন, ওইটাও বুকিং হবে।
আচ্ছা আঙ্কেল, তাহলে চলেন একটু গরুগুলি দেখি।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, এই যে দেশাল বুট্টি, এই যে বুট্টি দর্শক বন্ধুরা দেখেন, আমার হাঁটু বরাবর ডিগবাজি মারে জায়েদ খানের বন্ধু হইতে। আচ্ছা আঙ্কেল, এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা আসলে আমরা একটু একটা ভদ্রলোক আছে, ওনার কাছ থেকে আসলে সংগ্রহ করছি। এইটা আলহামদুলিল্লাহ, এইটা দাঁত হয়েছে 5টা, 6টা দাঁত, সরি 6 দাঁত হয়ে গেছে গা।
দাঁতে কয়টা এখন? 6 দাঁত মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমার
আঙ্কেল, বুটটির দামটাও কি সেম থাকবে 495?
আমি আসলে ভুট্টিগুলি সেল করব না, না না না, কারণ এই আমার হলো যে ভাইস্তা, আমার ছেলে, ওরা আছে, ওদের শখের জিনিস আসলে এগুলি।
সেল করবেন না?
আমার ফিমেল দুইটা আছে আলহামদুলিল্লাহ। এবার আমার এইটা থেকে আসলে আমার এবার একটা কনসেপ্ট করছে আর কি।
তাই নাকি?
জি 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 জি, ওইটাও আমার ভুট্টি ফিমেল আর কি দুইটা।
এটা থেকে একটা কনসেপ্ট করছে মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে এই যে এদিকে আরেকটা আছে দেশি 100 দেশাল, একদম চর্বিবিহীন।
এটা হলো দেশাল, এগুলি সব দেশাল। জি জি জি, এগুলি সব দেশাল।
দর্শক বন্ধুরা, চর্বি কম আর কি। অনেকে বলে যে ভাই গরু কি চর্বি ছাড়া আসেনি, আসলে কম বেশ অনেকটি আছে। অনেক গরুতে আছে 4-5 মণ চর্বি হয়ে যায়, তো ওইগুলি কিন্তু ওই চর্বি নিয়ে বিপাকে পড়তে হয় বড় গরু নিয়ে।
আমরা আসলে যে জিনিসগুলি খাবার খাওয়াই, সত্য কথা বলতে কি, দেশি গরুগুলির বলেন আর আমাদের অন্যান্য যে শাহিওয়াল বলেন, ক্রস ব্রাহ্মা বলেন, এগুলির যে খাওয়াই না, এগুলি কোনো আমরা মানে ফ্যাট হবে এই টাইপের কোনো খাবার খাওয়াই না।
হ্যাঁ, যার কারণে গ্রোথটা কম।
জি জি,
আপনারা লাভের চিন্তাটা কম করেন, অনেকে কিন্তু লাভের চিন্তাটা বেশি করে যে আমি 2-3 মাসে গরু মোটা বানাইলাম, আমার লাভটা বেশি দেখা যাবে চোখে,
আসলে ওই জিনিস আমরা করি না।
ওই প্রফেশনটা বাইছা নিছেন না।
না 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 না, আসলে সত্য কথা বলতে
আচ্ছা ঠিক আছে। তো মাশাআল্লাহ এখানে যে গরুগুলো আছে সব 2 দাঁত 4 দাঁত করে সম্ভবত।
জি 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 জি, এগুলি সবগুলি হলো যে দাঁতা হয়ে গেছে, দুই দাঁত, দুই দাঁত করে।
2 দাঁত, 2 দাঁত মাশাআল্লাহ। আচ্ছা আঙ্কেল, আমরা একটু ওইদিকে যাই, এদিকে কিছু ফ্রিজিয়ানের কালেকশন আছে। আঙ্কেল, এদিকে কিছু ফ্রিজিয়ান বকনা আছে, এগুলি কি আঙ্কেল বীজ কনসেপ্ট করছে?
এগুলি আসলে আমাদের কনসেপ্ট করা, এগুলি কয়েকটা, আর বাকিগুলি হলো যে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলি মোটামুটি দাঁত হয়ে গেছে গা, যেমন ওইগুলি আমরা আসলে সেল করে ফেলি প্রতি বছরই।
আচ্ছা, ওইদিকে কিছু সার আছে।
আসলে আমাদের ঘরের বাচ্চাগুলি আমরা সেল করে ফেলি।
আচ্ছা, এই যেগুলি, আচ্ছা যেগুলি বীজ কনসেপ্ট করছে এগুলি কি বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
না না না, আসলে আমরা কখনো ফিমেল গরু আসলে বিক্রি করি না, না আমরা বিক্রি করি না।
ফিমেল যে বকনাগুলি আছে ওইগুলি বিক্রি করেন না। আচ্ছা, এদিকে যে সারগুলি আছে, তা এগুলি আপনার ওই যে 495 টাকা কেজি লাইভ ওয়েট।
জি জি জি, 495 টাকা করে লাগবে যাদের যেরকম পছন্দ।
আচ্ছা, যাদের যেমনটা পছন্দ, অনেকের ফ্রিজিয়ান পছন্দ, অনেকের দেশি, অনেকের সাইওয়াল পছন্দ।
জি জি জি
আচ্ছা, আর এই পাশে কিছু আপনার এই এলবিনো সার, এলবিনো মহিষ আছে মাশাআল্লাহ।
জি, অ্যালবিনো মহিষ, জি চমৎকার এই মহিষগুলি দেখেন।
মহিষগুলো তো খুব সুন্দর। আচ্ছা, এগুলো এখন কয় দাঁত করে?
এটার এখন হয়ে গেছে, এটা আছে হলো যে 4 দাঁত, এটা 4 দাঁত, আর এইটা মানে দাঁত পড়ছে এখন আর কি, 2 দাঁত ছিল আর দাঁত পড়ছে, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ 4 দাঁত।
দুই, এটা 4 দাঁত। আচ্ছা, এগুলো আপনার আলোচনা সাপেক্ষে নাকি একটা?
এগুলি না, এগুলি আলোচনা সাপেক্ষে, এগুলি আসলে ওইভাবে আমরা ইয়া করি না।
আচ্ছা, যেহেতু একটু ইউনিক কালেকশন, আপনাদের খামারে কিভাবে আসবে?
জি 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 জি, আমাদের খামারে আসলে প্রতিবারই আমরা বলি, যেটা আসলে অনেকেই জানে মাজ্জাক এগ্রোর কথা।
হুম
মাজ্জাক এগ্রোর ভাটপাড়া, আপনার নরসিংদী এসে যে কাউকে বললে হবে যে এটা একটা ইউনিট ফার্মাসিউটিক্যাল ফ্যাক্টরি আছে এবং ক্যাশনাট বাদামের ফ্যাক্টরি আছে, এখানে যে কাউকে বললেই চিনে দেবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আঙ্কেল, এই পাশে তো আছে বড় বড় কালেকশন, ছোট বড় সবই আছে।
জি জি, এগুলি অনেক বড়। জি জি জি, এগুলি সব বড় বড়।
আচ্ছা, যার যেমন চাহিদা তেমনই নিতে পারবে রিজনেবল প্রাইসে।
জি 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 জি।
আচ্ছা আঙ্কেল, একটু ফোন নাম্বারটা বলে দেন যোগাযোগের জন্য।
আমাদের আসলে ফোন নাম্বারটা আমাদের স্ক্রিনে তো লেখা থাকবে, তারপরে আমাদের পার্সোনাল আরেকটা নাম্বার আছে, সেটা হলো যে 01819269213।
আচ্ছা আঙ্কেল, অনেক সময় দিলেন আমাদের সাথে আর সুন্দর সুন্দর কালেকশন দেখালেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার যে গরুগুলি একদম অর্গানিক ভাবে আপনি প্রাকৃতিক উপায়ে লালন পালন করেন, এখানে কোনো অতিরিক্ত দানাদার বা ফিট মিট ওই জাতীয় খাবারগুলি আপনি খাওয়াইতেছেন না, যার কারণে আপনার কাস্টমারের রেসপন্সটা ভালো, যে আপনি প্রতি বছরই যে কাস্টমার আসে কিছু বেগে যাইতে হয়, কারণ পায় না, একটা শর্ট থাকে।
জি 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 জি। আসলে ফিট খাওয়াই নাই আমি আসলে কখনো। জি জি জি। আসলে ওই যে বললাম না আপনার, মানে কাস্টমার অনেক, আসলে গরু আসলে ওইভাবে দিতে পারি না, কারণ আসলে খারাপ জিনিস দিলে পরে দিয়ে বদনাম হবে, আর আসলে মানুষ তো আসলে ভালো জিনিস চায়, এটাও বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ। আর যেহেতু আঙ্কেল খামারটা দিয়েছেন, খামার কিন্তু একদিনের জন্য না, এটা আমার এই যে আজকে একটা যদি কাস্টমার আসে যদি ভালো পায়, সে কিন্তু পরবর্তীতে আর অন্য জায়গায় যাবে না, ওই ব্যক্তি আবার অবশ্যই এখানে আসতে হইব এবং সে আরেকজনকে নিয়ে আসবে।
না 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 না। জি জি জি। আসলে আপনাকে আরেকটা কথা বলি, সেটা হলো যে আমাদের একটা শোরুম আছে তেজগাঁও নাখালপাড়া লিচু বাগানে।
হুম
তো ওই শোরুমে কিন্তু আমাদের দুধ বিক্রি করি আমরা, কিন্তু ওইখানেও যে জিজ্ঞাসা করবেন মানে ওখানে লোকজন আলহামদুলিল্লাহ মানে আমাদের যারা একবার দুধ নিছে সবাই আসলে প্রশংসা করছে।
হ্যাঁ
আর সবচেয়ে বড় ব্যাপার, আমার পাশেও কিন্তু আরেকটা খামার আছে, ওই খামারের চাইতে আমার খামারই আসলে বেশি।
হুম
আমার কিন্তু ওইখানে খামার না, খামারটা এখানে, এখান থেকে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমার যা যায় প্রতিদিনের সেল প্রতিদিন হয়ে যায়।
হুম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো।
জি জি জি
আচ্ছা আঙ্কেল, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।